Welcome everyone, welcome to our new video. তো আজকে কিন্তু আমরা একটি বিশেষ বিষয় নিয়ে ভিডিওটি তৈরি করছি। তো তোমরা নিশ্চয়ই এতক্ষণে থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আমরা আধার কার্ড নিয়ে এই ভিডিওটি তৈরি করছি। তো আমরা আধার কার্ড নিয়ে কিন্তু এর আগেও ভিডিও বানিয়েছি এবং তোমরা চাইলে সেই ভিডিওগুলি কিন্তু আমাদের বং helpline ইউটিউব চ্যানেলটিকে ভিজিট করে দেখে নিতে পারো। এবং অবশ্যই এই ভিডিওটি যদি তোমাদের কাছে হেল্পফুল মনে হয় অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আরও এরকম নতুন নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো আজকে আমরা কিন্তু আধার কার্ড নিয়ে আলোচনা করব। তো তোমরা এখানে কিন্তু আধার কার্ডের অনেকগুলি ডেমো ছবি দেখতে পাচ্ছ। তো এর মধ্য থেকেই কিন্তু আমি তোমাদের কিছু কথা বলবো। তো আধার কার্ড এমন একটি ডকুমেন্টস ভারতবর্ষের মানুষের জন্য, যেই ডকুমেন্টসটি কিন্তু প্রত্যেকটি মানুষের জন্য বাধ্যতামূলক হয়ে গেছে। অবশ্যই তোমাদের কিন্তু এই ডকুমেন্টটি করতে হয় বা হবে। তো আমরা প্রত্যেকে জানি আধার কার্ড কিন্তু একটি শুধুমাত্র I card. তো অবশ্যই কিন্তু আধার কার্ড তোমাদের যে ভারতীয় নাগরিক তার প্রমাণ নয়। তারপরেও কিন্তু আধার কার্ড এতটি ম্যান্ডেটরি কেন সেটি আমরা প্রত্যেকেই জানি এবং প্রত্যেকটি পদক্ষেপে আমরা বুঝতে পারছি। কারণ ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, যে কোনো জব অ্যাপ্লিকেশন, পাসপোর্ট অ্যাপ্লিকেশন বলো, যা কিছু করতে যাবে সেইখানে কিন্তু আধার কার্ড ম্যান্ডেটরি এবং স্টার মার্কিং করে রাখা হয়। অবশ্যই তোমাদের আধার কার্ড দিতে হয়। ইভেন এখন কিন্তু রেশন কার্ডও বা রেশন তোলার জন্য কিন্তু আধার কার্ড ব্যবহার হচ্ছে, তার সঙ্গে সঙ্গে টাকা তোলার জন্য ব্যাংক থেকে সব কিছুর ক্ষেত্রে কিন্তু আধার কার্ড ব্যবহার হচ্ছে। তো এখন আমি তোমাদের বলবো যে এই আধার কার্ড করতে গিয়ে কিন্তু অনেকেই অনেক সমস্যার সম্মুখীন হয়। নতুন আধার কার্ড অ্যাপ্লিকেশন করতে গিয়ে তারা সমস্যার সম্মুখীন হয় বা যারা যাদের আঙ্গুলের ছাপ মিলছে না তারা সেই সমস্ত কাজ করতে গিয়ে সমস্যার সম্মুখীন হয়। তো এই সব বিষয়ে আমি আজকে তোমাদের সামনে কিছু তথ্য তুলে ধরবো। তো সবার প্রথমে বলবো, তোমরা যারা যারা বা যেসব মানুষ রয়েছো বা যারা রয়েছো যাদের বাচ্চা রয়েছে, যার বাচ্চার বয়স একদিন থেকে শুরু করে পাঁচ বছর পর্যন্ত, তাদের কিন্তু প্রত্যেকেরই আধার কার্ড করাটা বাধ্যতামূলক। তো অবশ্যই তোমরা আধার কার্ড করে নেবে এবং তার জন্য কিন্তু চাইল্ড আধার বলে একটি পরিষেবা চালু আছে, চাইল্ড আধার। তো এই চাইল্ড আধার তোমরা কোথায় করবে তো আমি সেই বিষয়ে বলবো। অবশ্যই সবাই জানে যে চাইল্ড আধার চালু রয়েছে। তো চাইল্ড আধার কোথায় করবে, কোনো রকমের ঝামেলা হবে না। আমি যে প্রসেস বলবো সেই প্রসেসে অবশ্যই তোমরা একটি কাজ করবে, তোমাদের মোবাইলের যে গুগল ক্রোম রয়েছে সেইখানে চলে যাবে এবং গিয়ে কিন্তু তোমরা আধারের ইউআইডিএআই যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটের মধ্যে আসলে এইভাবে ফ্রন্ট পেজে চলে আসবে বা মেন ইন্টারফেসে চলে আসবে। আসার পর এইখানে কিন্তু অনেকগুলি অপশন দেখতে পাচ্ছ। তো এইখান থেকে কিন্তু তোমরা বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট করতে পারো। তো তোমরা এখন বলবে যে বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট এটি তো সকলেই জানি আমরা, এবং বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট বলার জন্য আপনি কেন ভিডিও বানালেন? তো আজকের বিষয় কিন্তু বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে না, আমি অবশ্যই তোমাদের ভালো একটি সলিউশন বলবো যার মাধ্যমে তোমরা খুব সহজেই তোমাদের চাইল্ড আধার করতে পারবে এবং কি করে করবে, কি কীভাবে জানবে সেই সমস্ত বিষয় কিন্তু আমি আজকে দেখাতে চলেছি। তো অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবে। তো এখানে সবার প্রথমে তোমরা দেখতে পাচ্ছ এখানে update Aadhaar at enrollment centre, তো এখানে এটি কিন্তু রয়েছে। তারপর ডেমোগ্রাফিক আপডেট রয়েছে, অনেক কিছু কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো তোমরা এইখান থেকে একটি জিনিস খুঁজে নেবে, লোকেট অ্যান্ড enrollment সেন্টার। এখানে তোমরা সবার উপরে দেখতে পাচ্ছ লোকেট অ্যান্ড enrollment centre, এটি কিন্তু তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি অপশন। তো এইখান থেকে কিন্তু তোমরা খুব সহজেই তোমাদের যে চাইল্ড আধার রয়েছে সেই চাইল্ড আধার করতে পারবে এবং তোমাদের মোবাইল নাম্বার বা আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক পর্যন্ত তোমরা এইখানে করতে পারবে। এবং আমি এটাও বলবো, তোমরা যদি এই আমার নিয়ম ফলো করো তাহলে তোমরা নিজের মোবাইল থেকে যে কোনো সময় তোমাদের aadhar card যে কোনো মুহূর্তে আপডেট করতে পারবে। তো এইখানে সবার প্রথমে তোমাদের এই লিঙ্কটিতে এই লিঙ্কটি ওপেন করতে হবে। তো যখনই তোমরা এই লিঙ্ক ওপেন করবে, করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে এইভাবে একটি ইন্টারফেস খুলে যাবে। তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ সবার প্রথমে বলছে তোমরা কি স্টেট ওয়াইজ দেখতে চাও না পোস্টাল, অর্থাৎ তোমাদের পিনকোড ওয়াইজ না সার্চ বক্সের মাধ্যমে দেখতে চাও। তো অবশ্যই তোমাদেরকে আমি রিকমেন্ড করব তোমরা পোস্টাল ওয়াইজ দেখো বা পিনকোড ওয়াইজ দেখো। তো এখানে সবার প্রথমে তোমাদের পিনকোডটি দাবাতে হবে। তো এইখানে তোমরা তোমাদের পিনকোডটি দিয়ে দেবে। পিনকোড দেওয়া হয়ে গেলে এইখানে কিন্তু তোমাদের যে শো অনলি পার্মানেন্ট সেন্টার এটিতে তোমরা ক্লিক করতে পারো, অথবা যেগুলি কিন্তু পার্মানেন্ট সেন্টার নয় সেগুলি কিন্তু শো করাবে, তাই তোমরা এইখানে ক্লিক করলেও করতে পারো, না করলেও কিন্তু না করতে পারো। তো এইখানে এসে সবার প্রথমে তোমরা তোমাদের ক্যাপসা ফিল করে দেবে। যখনই তোমাদের ক্যাপসা ফিল হয়ে যাবে, একবার ক্যাপসা ফিল হলে সোজাসুজি তোমরা নিচে লোকেট এস সেন্টারে ক্লিক করবে। যখনই লোকেট এস সেন্টারে ক্লিক করবে তখনই কিন্তু তোমাদের সামনে তোমাদের রেজাল্ট এসে হাজির হবে। তো তোমরা একটি কাজ করবে, এই যে পেজটি বের হলো এই পেজটি অবশ্যই প্রিন্ট আউট করে নেবে। কেন বলছি প্রিন্ট আউট করে নেবে সেটিও আমি তোমাদের সামনে এখন বলবো। অবশ্যই আমি বলবো তোমরা এটিকে প্রিন্ট আউট একটি বের করে নেবে, তারপরে কিন্তু যাবতীয় কাজ করবে। কারণ আমরা দেখেছি বা আমি আমি দেখেছি আমরা যখন বিভিন্ন বা সাধারণ যখন বিভিন্ন সরকারি দপ্তরে যায় তাদেরকে কিন্তু ঘোরানো হয়। তো সেই কারণেই আমি বলছি অবশ্যই তোমরা এটিকে একটি প্রিন্ট আউট করে নেবে, তার কারণটি আমি এখন তোমাদের সামনে বলবো। তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ এইখানে যে মাধ্যমে বলা করা হচ্ছে এই যে aadhar update, সেটি হলো আইপিপিবি, অর্থাৎ ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংক, অর্থাৎ তোমরা যে কোনো ইন্ডিয়া পোস্টে গিয়ে করতে পারো। তো এখানে কিন্তু ইন্ডিয়া পোস্টের ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের যে লোকেশন সেই লোকেশন কিন্তু দেওয়া রয়েছে, অ্যাড্রেস কিন্তু দেওয়া রয়েছে। এইখানে দেখতে পারবে তোমরা যদি প্রত্যেকটি দেখো প্রত্যেকটির কিন্তু আলাদা আলাদা লোকেশন রয়েছে, তোমরা আলাদা আলাদা লোকেশনের মধ্যে কিন্তু এই কাজগুলি করতে পারো। অবশ্যই একই পোস্টাল কোডের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ তিনটি কিন্তু সেন্টার রয়েছে, কিন্তু আমরা জানি না, এবং এই সেন্টারগুলি কিন্তু অবশ্যই তোমাদের পার্মানেন্ট সেন্টার এবং সেটিও কিন্তু এইখানে লিখে দেওয়া রয়েছে পার্মানেন্ট। অনেকেই কিন্তু জানে না যে তাদের এলাকার মধ্যে এতগুলি সেন্টার রয়েছে। তো এখন আমি বলবো কেন তোমরা এটিকে প্রিন্ট আউট করবে। তো আমরা যখনই বিভিন্ন সেন্টারে যাই এবং গিয়ে তারা যখন আমাদের আধিকারিকরা ঘুরায় তখন কিন্তু অবভিয়াসলি সবারই খুব খারাপ লাগে। তো আমি কিছুদিনের মধ্যে কিছুদিন আগে কিন্তু এই সমস্যার সম্মুখীন হয়েছিলাম, কারণ আমি এই সেন্টারগুলির নাম দেখে আমি child aadhar enrollment করতে যাই এবং আমাকে বলা হয় যে এইখানে child aadhar enrollment হয় না। তখন আমি একটি কাজ করি যে এই যে আমি পেজটি রয়েছে এই পেজটির প্রিন্ট আউট তাদের মুখের সামনে বের করি এবং বলি যদি চাইল্ড আধার না হয় তাহলে এটা কি, এই যে এইখানে রয়েছে এনরোলমেন্ট দুই এবং এইখানে তোমরা যদি দেখো এনরোলমেন্ট চব্বিশ এবং এইখানে যদি তোমরা দেখো তাহলে কিন্তু এইখানে এনরোলমেন্ট নেই। তো এইখানে কিন্তু আমরা গিয়ে বলবো না, অবশ্যই এইখানে কিন্তু চব্বিশটা করেছে, এইখানে দুইটা করেছে। তো এই যে কারণগুলি রয়েছে আমরা এইখানে গিয়ে বলছি যে যদি না করেন আপনারা, যদি আপনাদের কাছে এনরোলমেন্ট না হয় তাহলে এটা কি, তখন কিন্তু তারা উত্তর দিতে পারবে না। তো সেই জন্যই আমি বলছি অবশ্যই তোমরা এই পেজটাকে প্রিন্ট আউট করে নেবে। এবং তোমরা এখানে দেখতে পাচ্ছ এরা কিন্তু এনরোলমেন্ট করেছে চব্বিশটা এবং আপডেট করেছে ছাব্বিশটা এবং এইখানে দেখতে পাচ্ছ আপডেট একশো তিরাশিটা। তো এইভাবেই কিন্তু তারা আপডেট করছে বা এনরোলমেন্ট করছে, কিন্তু উচ্চশিক্ষিত নয় তাদেরকে কিন্তু তারা হ্যারাসমেন্ট করছে বা তাদেরকে বিভিন্নভাবে কিন্তু বিভিন্ন বুঝ দিয়ে ঘুরিয়ে দিচ্ছে বা তাদের কাজ করছে না। তো সেই সমস্ত ব্যক্তির জন্যই আমার ভিডিও। অবশ্যই তোমরা কিন্তু প্রত্যেকেই এই পেজটি প্রিন্ট আউট করে নেবে, নিয়ে কিন্তু তারপর যাবে এবং যখনই বলবে তখনই কিন্তু সঙ্গে সঙ্গে তোমরা রিয়্যাক্ট করবে এবং বলবে যদি না হয় তাহলে এটি কি, কেন হচ্ছে এইভাবে, এবং তার উত্তর তাদের কাছে জানতে চাইবে, তাহলে কিন্তু তারা তোমাদের যথারীতি হেল্প করবে। যদি তোমরা কথা না বলো তাহলে কিন্তু কেউ তোমাদের হেল্প করবে না। তারপরে তোমরা সকলেই জানো বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্টের মধ্যে গিয়ে কি করতে হয়। তো বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্টের মধ্যে গিয়ে কিন্তু তোমরা এই যে কাজগুলি রয়েছে এই কাজগুলি যে কোনো সময় করতে পারো, এই কাজগুলি কিন্তু যে কোনো সময় করে নিতে পারো। এবং এই যে কাজগুলি, এই কাজগুলি করার জন্য তোমাদের কাছে কিন্তু সরকারি যে চার্জ, সেই চার্জ নেওয়া হবে। এবং এইখান থেকে তোমরা তোমাদের সিটি লোকেট লোকেট করতে পারো, কোন সিটিতে তোমরা রয়েছো, কোথায় সেন্টার রয়েছে, সেগুলি কিন্তু তোমরা অনলাইনের মাধ্যমে তোমাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করে তোমরা সেই ডেটে গিয়ে কিন্তু তোমাদের আধারের যাবতীয় কাজ করতে পারবে। এগুলি কিন্তু এইখানে রয়েছে। এবং আর একটি অপশন রয়েছে যার মাধ্যমে তোমরা এই কাজগুলি করতে পারো, সেটি হলো ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংক। তো এই বিষয় নিয়ে আমি অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও বানিয়ে দিয়েছি, তোমরা চাইলে উপরে যে I button রয়েছে এই আই বাটনে ক্লিক করে যে কোনো সময় কিন্তু দেখে নিতে পারো যে আমরা কি বলেছি এই ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংক নিয়ে। এবং এই ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকে যদি তোমরা তোমাদের aadhar card করতে চাও নিজের বাড়িতে বসে থেকেই, সেটিও কিন্তু সম্ভব। আজকের ভিডিওতে এতটুকুই জানানোর জন্য ভিডিওটি তৈরি করা। তো যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, যদি হেল্পফুল হয় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আরও এরকম একটি ইনফরমেটিভ আপডেট নিয়ে ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।